দমকলের প্রচেষ্টায় বড়সড় অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেল বসতবাড়ি। শুক্রবার দুপুরে অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদার চাঁচল শহরের চাঁচল ব্লকপাড়া এলাকায়। জানা গিয়েছে, ব্লকপাড়া এলাকার বাসিন্দা সিদ্ধার্থ ভট্টাচার্যের বাড়িতে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। বাড়ির রান্নাঘরের উনুন থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। তারপরেই দাউ দাউ করে গোটা বাড়ি জ্বলে ওঠে। এদিন রান্নার গ্যাস ঘরে গ্যাস ফুরিয়ে যাওয়ার কারণে গ্যাসের পাশে উনুনে রান্না চাপিয়েছিলেন পরিবারের সদস্য। এরপর সেখান থেকে আগুন ছড়িয়ে পড়ে, ভস্মীভূত হয়ে যায় ড্রেসিং টেবিল সহ কাঠের সমস্ত আসবাবপত্র। বাড়ির মালিক আগুন দেখা মাত্রই নেভানোর চেষ্টা করেন। খবর দেওয়া হয় চাঁচল দমকল বিভাগকেও। দমকলের একটি ইঞ্জিনের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, কিন্তু অল্পের জন্য বড়সড় অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেলেন বাড়ির মালিক। Bureau report, Bengal News Update.
ধোঁয়াটা কি ধোঁয়াটা তাহলে
ওই ঘরে কি কোনো লিক টিক কিছু?
হ্যাঁ, এখন বলে জল মারা যাবে, বলে যদি তোমার ক্র্যাক হয়ে যাবে।
ও হ্যাঁ, জল মারা হয়েছে না?
তবে হ্যাঁ স্যার, হ্যাঁ।
জানি না, হঠাৎ করে ফোন করলো মা, বললো যে হঠাৎ আগুন লেগেছে। কীভাবে কি বলতে, ওখানে না গ্যাস শেষ হওয়ার কারণে ওখানে তোমার একটু ভাত টাত বসিয়েছিল, সেই কারণে আমাদের অনেক কিছু ছিল এখানে, কাপড় টাপড়, বাড়ির সামগ্রী টামগ্রী। তো কোনো কোনো কারণবশত আগুনটা লেগে গেছে। লাগার পর তো অনেকটাই ক্ষতি ক্ষয়গ্রস্ত হয়েছে।
কি কি ক্ষয়ক্ষতি হয়েছে তবু?
বলতে পারবো না, এখন তো সবই পুড়ে গেছে, এখানে তো অনেক কিছুই ছিল রাখা।
কি কি জিনিস রাখা ছিল তবু?
ড্রেসিং টেবিল ছিল, একটা কাঁচের আলনা টাইপের ইয়ে ছিল, ওখানে অনেক কিছু ছিল আরও।
আচ্ছা, এখন কি আগুন নিয়ন্ত্রণে?
জামা কাপড় অনেক কিছু ছিল। হ্যাঁ, এখন নিয়ন্ত্রণে। ফায়ার ব্রিগেডের সব স্যাররা আসলো, এসে এখন সব কিছু নিয়ন্ত্রণে রেখেছে।
কিভাবে আগুনটা লাগলো জানা গেছে?
তা কীভাবে আগুনটা লাগলো তো জানা যায়নি এখন।
শর্ট সার্কিট কি হতে পারে?
শর্ট সার্কিট হতেও পারে।
আচ্ছা, অনুমান করা হচ্ছে। কি নাম আপনার?
সিদ্ধার্থ ভট্টাচার্য।
আগুন তো সম্পূর্ণভাবেই এখন নিয়ন্ত্রণে আছে, নিয়ন্ত্রণ আছে মানে একদম নিভেই গেছে। এখানে হচ্ছে বাড়ি মালিকের এলপিজিতে রান্না হতো, সম্ভবত এলপিজি শেষ হয়ে যাওয়ার জন্যে টেম্পোরারিলি একটা উনুন বানিয়ে সেখানে রান্না হচ্ছিল। অজ্ঞতাবশত তার পাশাপাশি অনেক দাহ্য বস্তু ছিল, বাড়ির অব্যবহৃত কাপড় বা আরও কিছু কিছু, সেই জন্য সেখান থেকে সম্ভবত সেখান থেকে আগুনটা ছড়িয়ে উঠেছে। বাইরের তাপমাত্রা প্রচণ্ড।
ক্ষয়ক্ষতি হয়েছে মোটামুটি?
ক্ষয়ক্ষতি হয়েছে। পাশাপাশি এই ঘরটা শুধু রান্নাঘর তো না, এটাতে বসবাসেরই ঘর, টেম্পোরারি রান্না করছিল, যার জন্য এখানে ওনাদের কিছু ব্যবহৃত কাপড় চোপড়, ড্রেসিং টেবিল, একটা আলমারি ছিল, সেগুলো ক্ষয়ক্ষতি।
দমকল এসে পরিস্থিতি থামিয়েছে আগুনটা?
হ্যাঁ, একটা ইঞ্জিনের একটা হোস ব্যবহার করে আগুনটা নিয়ন্ত্রণে চলে আসছে সম্পূর্ণ।